ধরে নেওয়া হয় বাংলাদেশে এক যুগে কিডনি রোগীর সংখ্যা দ্বিগুণ হয়েছে, অর্থাৎ প্রায় তিন কোটি মানুষ কোনো না কোনো কিডনি রোগে আক্রান্ত এবং এই কিডনি রোগীদের জীবনে রমজান এসেছে। রমজানে তাদের চলা ফেরা, ওষুধ সেবন, এই সব কিছু বিষয়ে আমরা কথা বলবো। এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য, এই অনুষ্ঠানের আজকের বিষয় আমরা দিয়েছি রোজা ও কিডনি সমস্যা। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে স্বনামধন্য একজন ইউরোলজিস্ট আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, অধ্যাপক doctor Mohammad Zahid Hasan Bhuiyan, senior consultant urology and andrology বিভাগ, আজগর আলী হাসপাতাল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি এই অনুষ্ঠানটি সহযোগিতা করছে আজগর আলী হাসপাতাল। স্যার, আমরা একেবারে শুরুতেই জানতে চাই যে কিডনি রোগীদের এই যে বিশাল সংখ্যা, এদের মধ্যে কারা আসলে রোজা রাখতে পারবে বা কারা পারবে না, এমন কোনো সংখ্যা কি আছে যারা আসলে রোজা রাখার জন্য নিরাপদ না?
এটা সংখ্যা দিককে তো বলা মুশকিল, তবে এমন কিছু কিডনি সমস্যা আছে, যেমন কিডনির তীব্র ব্যথা। তো কোনো কারণে যদি কিডনি কিডনিতে তীব্র ব্যথা হয় তাহলে তার হসপিটালে অ্যাডমিশন দরকার, তাকে না খাইয়ে রাখা দরকার, তার ফ্লুইড রিপ্লেসমেন্ট করার জন্য স্যালাইন দেওয়া দরকার, ওষুধ দেওয়া দরকার, ব্যথার ওষুধ দেওয়া দরকার। এবং অনেক সময় রোগীদের বমি ভাব থাকে, তো বমি অবস্থায় তো রোজা আমরা জানি যে ভেঙে যায়।
হুম হুম
আর তাকে ওই যেহেতু সে খেতে পারে না, তাকে নিউট্রিশন দেওয়া লাগে। এই এটা একটা বিশেষ অবস্থা যখন আসলে রোজা রাখা সম্ভব না। আরেকটি বিষয় হলো, যেমন কোনো কারণে প্রস্রাব পরিমাণ যদি বেশি হয় তো সেটা রিপ্লেসমেন্ট করা লাগে around the day, round the clock. তো সেক্ষেত্রে তাকে কনস্ট্যান্ট খেতে হয় অথবা ইন্ট্রাভেনাস ফ্লুইড দিতে হয়। সুতরাং এসব ক্ষেত্রেও আসলে রোজা রাখা বাস্তুতপক্ষে সম্ভব না।
স্যার, একই সঙ্গে যে কিডনি ট্রান্সপ্লান্ট সদ্য হয়েছে বা হচ্ছে কিডনিতে পাথর আছে বা অন্য কোনো সংক্রমণ আছে, তাদের ক্ষেত্রে আসলে কি বক্তব্য?
আচ্ছা, এখানে তিনটা পয়েন্ট আপনি বলেছেন। একটা হলো কিডনি ট্রান্সপ্ল্যান্ট। কিডনি ট্রান্সপ্লান্ট এটা একটা মানে ইন্টেন্সিভ কেয়ার দরকার। সাধারণত কিডনি ট্রান্সপ্লান্টের পরপরেই ইন্টেন্সিভ কেয়ার থাকে, তাকে নিয়মিত ওষুধ সেবন, এবং একটা কিডনি ট্রান্সপ্লান্ট হওয়ার পরে সাধারণত দেখা যায় তার দশ থেকে পনেরো লিটার পর্যন্ত প্রস্রাব তৈরি হয়। তো দশ থেকে পনেরো লিটার, যেটা স্বাভাবিক অবস্থায় এক থেকে দেড় লিটার, তো সেটা রিপ্লেস করার জন্য প্রচুর ফ্লুইড দিতে হয়। তারপরে ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে যেই কিডনিটা গ্রহণ করা হয়েছে সেই কিডনিটাকে বডির ন্যাচারাল ইমিউনিটি এটাকে রিজেক্ট রিজেক্ট করার চেষ্টা করে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে ওই রিজেকশনের যে ক্যাপা বডির যে ক্যাপাবিলিটি, নিজস্ব স্বকীয়তা, ওটাকে সাপ্রেস করার জন্য রেগুলার মেডিসিন লাগে। তো ইমিডিয়েটলি অথবা উইদিন থ্রি মান্থস এটা রোজা রাখা খুব মুশকিল, এ একটা ইস্যু। আর পাথর, পাথর যদি কোনো সমস্যা না করে, ব্যথা না থাকে, অনেক সময় সাইলেন্ট স্টোনও থাকতে পারে, তো সেটা ইলেকটিভলি রোজার পরেও আমরা অপারেশন করতে পারি।
হুম,
আর যদি তীব্র ব্যথা থাকে কিংবা সমস্যা থাকে তাহলে অপারেশন সময় এটা করা যাবে না। আর সংক্রমণ যেটা বলেছেন, সংক্রমণ যদি তীব্র সংক্রমণ না হয়, হালকা অথবা মিডিয়াম টাইপের সংক্রমণ হয়, তাহলে আমরা তাকে ওষুধ দিতে পারি। তো ওষুধ দেওয়ার ক্ষেত্রে অনেক ওষুধ আছে, দিনে একবার দেওয়া যায়, দিনে দুইবার দেওয়া যায়, তো সেসব ক্ষেত্রে রোজা রাখা যেতে পারে।
ইসলামের প্রতি কিছু মানুষ আছে না যাদের অনেক অনুভূতি প্রবণ, কিন্তু তারা বুঝতে পারছেন না হয়তো রোজা তার হচ্ছে না বা রোজা তার ভাঙা উচিত। ঘটনাটি কি ঘটে?
তো সেক্ষেত্রে আমরা রুগীদেরকে কাউন্সেলিং করি। যারা রোজা রাখার ব্যাপারে খুবই অপটিমিস্টিক, আমরা তাদেরকে বলি ঠিক আছে আপনি স্টার্ট করেন, কিন্তু আপনি দরকার হলে একদিন পরে চেক করেন, যদি আপনার সমস্যা বাড়ে তাহলে আপনার রোজাকে ছেড়ে দিতে হবে।
আচ্ছা,
কারণ আপনি যদি না, কারণ হলো আপনার রোজার কাফফারার ব্যবস্থা আছে।
জীবনের ঝুঁকি তো নিতে পারেন না। আছে।
যে ব্যক্তি রোজা রাখতে পারে না, শরীয়ত সম্মতভাবে সে রোজার কাফফারা হিসাবে অন্যভাবে সেটা রিপ্লেস করতে পারে।
কিডনি রোগের সঙ্গেই পানির সম্পর্কটা খুবই বেশি। তাহলে কোনো না কোনো কিডনি রোগে যারা আক্রান্ত তাদের যেহেতু পানি খাওয়ার একটি নিয়ম কানুন আসলে আছে, রোজার সময় যে এই যে দীর্ঘ বিরতি, এই পানির প্রয়োজনীয়তা সে কিভাবে মেটাবে?
এই ব্যাপারে সারা ওয়ার্ল্ডে, মুসলিম ওয়ার্ল্ডে, অমুসলিম ওয়ার্ল্ডে বিভিন্ন স্টাডি আছে। তো তারা স্টাডি করে দেখেছে যেহেতু লম্বা সময় একটু ফাস্টিং থাকা লাগে, এক মাসের রোজা, তো প্রথম দশ দিন দেখা যায় যে হঠাৎ করে পানি খাওয়াটা বন্ধ হয়ে থাকার কারণে তার একটু ডিহাইড্রেশন হওয়ার পসিবিলিটি থাকে।
হুম,
তো সেক্ষেত্রে বলা হয় যে ইফতার করার পরপরই যদি পানি এবং লবণ ইত্যাদি এটা রিপ্লেসমেন্টটা একটু নর্মালের চেয়ে বেশি করলে ওই ডেফিসিটটা ঠিক হয়ে যায়।
কিন্তু স্যার এটা লিটারে বা কিভাবে আসে, পরিমাপ করবে কিভাবে স্যার?
এইটা আসলে পরিমাপ হলো ইউরিন প্রোডাকশান।
আচ্ছা,
নর্মালি আমি যদি এক লিটার আমার ইউরিন হয় তা আমার ধরে নিতে হয় আমার ইনটেকটা ভালো।
হুম হুম হুম
আর যদি এক লিটারের বেশি হয় সেটা অতটা প্রয়োজন নাই, যদি না ওইভাবে পরামর্শ দেওয়া হয় যে আপনার বেশি পরিমাণ, যেমন স্টোনের ক্ষেত্রে বিশেষ করে বেশি পরিমাণ পানি খাওয়া দরকার এই। আর তাছাড়া যদি এক লিটার পরিমাণ প্রস্রাব হয় চব্বিশ ঘন্টার মধ্যে, এটাই যথেষ্ট শরীরের সমস্ত বর্জ্য পদার্থ নিষ্ক্রিয় করার জন্য।
হুম হুম স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটি ছোট্ট বিরতি নিয়ে আলোচনায় ফিরছি।
অধ্যাপক জাহিদ হাসান, আপনার কাছে জানবো যে আমরা যেহেতু পানির কথা বললাম, খাবারের প্রসঙ্গ এখানে খুবই গুরুত্বপূর্ণ। Kidney রোগীদের এমনি তো খাবার খাওয়া না খাওয়ার একটি নিয়ম কানুন আসলে আছে, রমজানে আসলে কি খাবে কি খাবে না, যেমন ইফতারে আমাদের এক ধরনের প্রবণতা থাকে, সেহরিতে একরকম থাকে, আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য আছে, সব মিলে স্যার কিডনি রোগীদের ক্ষেত্রে কি করণীয়?
আসলে অ্যাজ এ হোল আমাদের দেশের খাওয়ার যে কালচার, এই যে যে কোনো সুস্থ মানুষের জন্য এটা স্বাস্থ্যসম্মত নয়।
যে কোনো রোগীর জন্য ভয়ঙ্কর, সাধারণ মানুষের জন্য নয়,
যেমন আমরা ভাজা পোড়া তৈলাক্ত খাবার, উপাদেয় খাবার, তারপরে টেস্টিং যেগুলো টেস্ট লাগে, এই ধরনের খাবার আমরা পছন্দ করি।
পছন্দ করি।
তো সারাদিন পেট খালি রাখার পরে ওই জটিল খাবারগুলো যখন আমাদের পেটে যায়, এগুলো হজম করতে সমস্যা হয়। সাধারণত এই রোজার যারা রাখেন, যারা সে যদি কিডনির রোগী হয়, তার কিডনি ফাংশনটা যদি সাপ্রেস থাকে, তাহলে হাই প্রোটিন জাতীয় যেগুলো খাবার এগুলা তাকে অ্যাভয়েড করতে হয়। আর ব্ল্যান্ড ফুড যেগুলা মানে সহজে হজম হয়, সহজে খাবার খাওয়া যায়, সেগুলা আমরা খেতে পারি।
হুম
আবার আরেকটা জিনিস, একটা ইস্যু, যেমন ম্যাক্সিমাম কিডনি রোগীদের কিডনি রোগের মূল কারণ হলো ডায়াবেটিস এবং হাইপারটেনশন, যা আনকন্ট্রোল যদি অবস্থায় থাকে।
হুম
তো এই ডায়াবেটোজেনিক ফুড যেগুলো আছে, যেগুলো খাইলে ডায়াবেটিস বাড়ে, যেগুলো খাইলে হাইপারটেনশন বাড়ার সম্ভাবনা, কন্ট্রোল হওয়ার সমস্যা হতে পারে, সেগুলোও অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। বিশেষ করে ডায়ালাইসিসের রোগীর সংখ্যা তো আসলে অনেক বেশি বাংলাদেশে, তাদের ক্ষেত্রে আসলে রোজার সঙ্গে সম্পৃক্ততা কীরকম বা তারা রোজা রাখতে পারবে কি পারবে না, যদি একটু বলেন স্যার।
ডায়ালাইসিস হলো আসলে extreme level of kidney medical kidney disease, যখন kidney function is incapable to maintain the healthy body.
ওটাই।
তো সেক্ষেত্রে ডায়ালাইসিস তো রেনাল রিপ্লেসমেন্ট। তো সেক্ষেত্রে আসলে যে যিনি নিয়মিত ডায়ালাইসিস নেন তার জন্য আসলে খাওয়া দাওয়া কিংবা রেস্ট্রিকশান ওই ধরনের কিছু নাই। কারণ যদি ওয়েস্ট প্রোডাক্ট বেশি হয় ডায়ালাইসিস করলে সেগুলো বেরিয়ে যায়, যদি এক্সট্রা পানি তার শরীরে জমা হয় সেটা বেরিয়ে যায়, অথবা
হুম, মানে এটা খাবারের মতো কোনো উপাদান না যে শরীরে সে স্টোর হচ্ছে, ব্যাপারটা তো এরকম না।
না।
বা
সুতরাং ডায়ালাইসিস রোগীর ক্ষেত্রে রোজা রাখা এবং খাওয়া দাওয়া সহজ, যদি না তার মেডিসিন নেওয়ার কোনো শিডিউল রেস্ট্রিক্ট করা থাকে।
আচ্ছা, কিন্তু মেডিসিনের প্রসঙ্গ যেহেতু স্যার বললেন যে কিডনি রোগীদের মেডিসিনের স্কেডিউলটা আসলে কীরকম বা রোজার ক্ষেত্রে আপনারা আসলে এটা অ্যাডজাস্ট করেন কিভাবে?
এটা আমি আগেই বলেছি যে বিশেষগুলো কোনো কোনো মেডিসিন আছে দিনে দুই বেলা নেওয়া যায় অথবা এক বেলা নেওয়া যায়। তো ডায়াবেটিসের ওষুধও আমরা, প্রেশারের ওষুধও আমরা রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনার কনসালটেন্টের সাথে আপনি পরামর্শ করেন যে আপনি রোজা রাখতে চান, আপনার ওষুধগুলা শিডিউল করে দিবে, রিশিডিউল করে দিবে।
হুম
তো সেক্ষেত্রে রোগীরা যারা কমপ্লায়েন্ট পেশেন্ট তারা তাদের চিকিৎসকের শরণাপন্ন হন এবং এই ওষুধগুলা আবার রিঅ্যারেঞ্জ করে নেন শুধুমাত্র রমজান মাসের জন্যে।
কিডনির ফাংশনে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, আপনি যেমন বললেন যে যারা খুবই অপটিমিস্টিক যে রোজা রাখতেই হবে এই প্রবণতার মধ্যে যারা থাকে, তারা কোন পরীক্ষার মধ্যে দিয়ে আসলে বুঝতে পারবে যে আমি ঠিক আছি কি নাই?
এটা সবার জন্য প্রযোজ্য নয়, যারা হেলদি ইন্ডিভিজুয়াল তাদের জন্য এই ধরনের কোনো পরীক্ষা দরকার নেই যদি না ওই ধরনের সিচুয়েশান তৈরি হয়।
জি স্যার।
কিন্তু যারা নন রেনাল কিডনি পেশেন্ট তাদের জন্য এই পরীক্ষাটা আমরা তিন দিন পর সাত দিন পর একটু দেখতে পারি যে তার কিডনি ফাংশনের যে প্যারামিটার আছে সেগুলা কোনো মানে খারাপ দিকে যাচ্ছে কিনা নাকি স্টেবল আছে, এটা করার দরকার আছে।
কোনো ক্ষেত্রে কি রোজার সাথে মানে কিডনি ভালো থাকার ভালো রাখার কোনো সম্পর্ক কি বিজ্ঞানসম্মতভাবে কোথাও আছে?
যাদের কিডনি সুস্থ আছে
জি।
কিংবা ইভেন পাথরও আছে, তো তাদের ক্ষেত্রে রমজান এর কোনো প্রভাব পড়ে না।
হুম। আচ্ছা,
আর শরীয়তে এটাও আছে যে যদি চিকিৎসক মনে করে যে আপনি রোজা রাখলে আপনার স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে উনি বিনয়ের সাথে রোগীকে কাউন্সেলিং করে বলতে হবে যাতে রোগী মানসিকভাবে কষ্ট না পায় যে রোজা না রাখলে।
কিন্তু আমরা যেমন শুনি যে ওবেস পেশেন্টদের ক্ষেত্রে বা অনেক রোগীদের ক্ষেত্রে এই রোজা আবার উপকারও হয়, ডায়েটেরিয়ান ইস্যুও কিছু আছে, সেক্ষেত্রে তো কিডনির ফাংশনে উপকারিতার তো কোনো কিছু আসলে এখানে ওইভাবে প্রমাণিত না।
অবেস কথাটার অর্থই হলো আসলে ওভারওয়েট, আবার কোনো কোনো ক্ষেত্রে এক্সট্রিম ওভারওয়েট।
ওভারওয়েট, জি। হুম
তো সেসব ক্ষেত্রে আসলে মানে রমজানের পর ইফতারির যদি একটা বিশাল আপনি ব্যবস্থা নিয়ে বসেন তাহলে এই ফাস্টিং আসলে আপনার কোনো কাজ হবে না, কারণ আপনার যেই ফাস্টিং থাকার ফলে শরীরে যে ক্যালোরি ডেফিসিট হবে এটা ইমিডিয়েটলি রিপ্লেস হয়ে যাবে।
হুম আচ্ছা। হুম হুম হুম
তো যারা সত্যিকার ডায়েটিং করতে চান তারা রমজান মাসকে অথবা স্মোকিং অ্যাভয়েড করতে চান, অ্যাবস্টিন করতে চান, তাদের জন্য রমজান ডেফিনেটলি একটা সুযোগ।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। কিডনি রোগীদের মূল টেনশনটাই থাকে আসলে ক্রিয়েটিনিন নিয়ে বা ইউরিয়া লেভেল আমরা যেভাবে বলি না কেন, সেটি নিয়ন্ত্রণে রাখার জন্য আসলে কিভাবে নিয়ন্ত্রণে রাখতে পারে?
এক নম্বর হলো যে আমরা সাধারণ ভাষায় সহজ ভাষায় বুঝি যে ক্রিয়েটিন লেভেলটা এটা কিডনি ফাংশনের একটা ইন্ডিকেটর অথবা ইউরিয়া, কিন্তু জিএফআর নামে একটা টার্ম আছে, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, অর্থাৎ একটা কিডনি কত এমএল ইয়া ইউরিন তৈরি করতে পারে অথবা কত এম এল ব্লাডকে পিউরিফাই করতে পারে। তো ওটা বয়স, ওজন এটার সাথে রিলেটেড। অনেক সময় দেখা যায় যে বিশেষ করে মধ্যবয়সী অথবা বয়স্ক লোকদের তার ক্রিয়েটিনিন ফাংশন নর্মাল, কিন্তু ওভারঅল কিডনি ফাংশন সাপ্রেসড।
আচ্ছা।
তো এই জন্য টোটাল কিডনি ফাংশন দেখার জন্য ইউরিয়া ক্রিয়েটিনের পাশাপাশি ইজিএফআর বলা হয়, এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এইটা না করলে আপনি প্রকৃত ধারণা পাবেন না।
আচ্ছা স্যার, আসগর আলী হাসপাতালে রমজানের সময় আপনাদের বিভাগে কোনো স্কেজিউলে কোনো পরিবর্তন হয় বা আপনাদেরকে পাওয়া না পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়
আমরা সাধারণত আমাদের যে হসপিটালের শিডিউল সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো আসগর আলী হাসপাতালে এই সময়টা সন্ধ্যা ছয়টার পরিবর্তে বিকেল চারটা পর্যন্ত থাকে ইফতারের সুবিধার্থে আর কি।
ইফতারের সুবিধার্থে? আচ্ছা
এছাড়া আমাদের যে জুনিয়র ডক্টর আছে, মিড লেভেলের ডক্টর আছে, তারা রাউন্ড the clock থাকে। যে কোনো সমস্যায়, যে কোনো ইমার্জেন্সিতে তারা আমাদেরকে কমিউনিকেট করে। আমরা জরুরি যদি প্রয়োজন মনে করি তাহলে আমরা জরুরিভাবে রুগীকে অ্যাটেন্ড করি।
স্যার, এখন জানতে চাই যে আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই যে বাংলাদেশে আসগর আলী হাসপাতাল প্রতিষ্ঠার পর থেকে একটি আস্থার জায়গায় চলে গেছে, রোগীরা এখানে যায় এবং আমরা দেখি যে শুধু উচ্চবিত্ত না, অনেক শ্রেণীর মানুষই আসলে সেবা নেয়। মানে আপনাদের ইউরোলজি অ্যান্ড এন্ড্রোলজি বিভাগ, মানে সেটির সক্ষমতা বা আপনারা কি করছেন বা এখনো ভবিষ্যতে কি করতে চান, সব মিলে যদি একটু বলেন।
আমরা মূলত ইউরোলজি এবং অ্যান্ড্রোলজি, অ্যান্ড্রোলজি টার্মটা অনেকের কাছে হয়তো অপরিচিত। এটা হলো আসলে male sexual function and reproductive organ, অর্গানের function নিয়ে এটা কাজ করে। এটা আমরা
মানে যেখানে আমাদের রোগীরা সাধারণত স্কিনের ডাক্তারদের কাছে চলে যান, কিন্তু আপনাদের অনেক কাজ আছে এখানে এন্ড্রোলজিতে, ইউরোলজিস্টের।
আসলে স্কিন যেটা, স্কিন অ্যান্ড ভিডি, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে চর্ম এবং যৌন, সুতরাং তার যদি সেক্সুয়াল প্রবলেম থাকে এটা তো যৌন প্রবলেম না, এটা হইল যৌন রোগ, অর্থাৎ অ্যাকচুয়ালি ইনফেক্টিভ ডিজিজ অথবা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বলতে যা বোঝায়।
জি, একটি কোর্স আর কি। জি জি, আমি যদি স্যার আপনার বিভাগের রোলটা একটু জানতে চাই,
আমাদের এখানে প্রাইমারি ম্যানেজমেন্ট অথবা সার্জিক্যাল ম্যানেজমেন্ট এই সবই আমাদের ব্যবস্থা আছে। শুধু আমরা ট্রান্সপ্লান্ট আমাদের এখানে এখনও শুরু হয় নাই, তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে এটা শুরু করার জন্যে।
পরিকল্পনা আছে। যেহেতু এন্ড্রোলজি বিভাগ বিষয়টি আপনারা যুক্ত করেছেন বিভাগের সাথে, যদিও পৃথিবীতে আছে, মানে এটার জন্যে স্পেসিফিক কি কি সেবা আপনারা দেন? কারণ আপনি জানেন যে যৌন অক্ষমতার যে রোগী তারা কিন্তু অপচিকিৎসা বেশি পায় এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনারা আসলে কোন সেবাগুলো দিচ্ছেন?
প্রথমত আমরা ছেলেদের যে কমন সমস্যা হয়, যেমন প্রিম্যাচিউর ইজাকুলেশন, এই সমস্যা থাকলে আমরা তাদেরকে ওয়ার্ক আপ করি, তাদেরকে এই সেবা দিয়ে থাকি। ইভেন কারো যদি দেখা দেখা যায় যে the organ failure, এটা পারছে না, সেখানে আমরা আর্টিফিশিয়াল ইমপ্লান্ট দিয়েও আমরা এই অপারেশন করে এটাকে মেলকে আমরা ইয়ে করতে রিহ্যাবিলিটেট করতে পারি।
সফলতা কেমন স্যার বন্ধ্যাত্বের ক্ষেত্রে?
বন্ধ্যাত্বের ক্ষেত্রে অ্যাকচুয়ালি সফলতা এটা এক কথায় বলা মুশকিল, কারণ একটা একজন রোগী
কিন্তু যেহেতু বিশেষায়িত সেবা দেন আপনারা সফলতা পান তো বটেই, কিন্তু স্যার এই যে ইউরোলজিস্টদের মধ্যে আলাদা করে এন্ড্রোলজির ওপরে আলাদা ডিগ্রি নিয়ে এমন কয়জন আপনাদের আছে নাকি সবাই অ্যাজ এ হোল আপনারা এন্ড্রোলজি চিকিৎসা দিচ্ছেন?
হ্যাঁ সফলতা পাই। আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে আমাদের যে ইউরোলজিস্টের সংখ্যা চারশোর কিছু বেশি হবে, এই আঠারো কোটি মানুষকে মানে ওই সেক্টর হ্যাঁ আলাদাভাবে বিশেষায়িত, যেমন ইউরোলজির মধ্যে প্রায় পনেরোটার সাব স্পেশালিটি আছে, তো এতভাবে আসলে সম্ভব না।
জি স্যার, মানে আপনারা সবাই এন্ড্রোলজির চিকিৎসা দিচ্ছেন আর কি। আচ্ছা, বুঝতে পেরেছি, কঠিন আর কি।
এই জন্য
স্যার আমি শুধু ছোট্ট ত্রিশ সেকেন্ডে জানতে চাই যে কর্পোরেট হাসপাতাল মানে মানুষ কিন্তু ভয় পায় যে এত খরচ যাব কিনা, মানে অন্যান্য হাসপাতাল যে খরচ করে বা যারা কর্পোরেট না তাদের সাথে আপনাদের খরচের পার্থক্য কেমন কিডনি সেবার ক্ষেত্রে?
কর্পোরেটের মধ্যে যে চার্জ দেওয়া হয় একটু বেশি খরচ হয়, সেটা আসলে মানে অবশ্যম্ভাবী। ওই ধরনের কোয়ালিটি মেনটেন করে রোগীর সেবা দেওয়া অথবা অপারেশন করা এটা কোনো ক্রমেই আসলে সম্ভব না। আন্তর্জাতিক মান রক্ষা করে চিকিৎসা দেওয়া।
কিন্তু সেই জায়গাতে আপনারা তারপরেও সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করছেন আর কি।
জি আমরা
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
জি আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কিডনি রোগীদের যে আমরা তিন কোটির যে একটি পরিসংখ্যানের কথা বলছি তার বেশিরভাগই আসলে স্বাচ্ছন্দ্যে রোজা রাখতে পারবেন। তবে এখন চিকিৎসকরাও শরীয়তের বিধানগুলো অনেকেই আসলে জানেন, তাদের কাছে আপনার পরামর্শ নিতে পারেন। আপনার বিশেষ সমস্যা থাকলে আপনার জন্য বিশেষ করে চলাফেরা, খাওয়া দাওয়া এবং কিভাবে আপনি চলবেন, কিভাবে রোজা রাখবেন, তো সেই পরামর্শ নিলে অন্তত আপনি নিজে থেকে সুস্থ থাকতে পারবেন এবং সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারবেন। তো এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।